আজকে এই ভিডিওতে আমি শেয়ার করব আমি কিভাবে এক মাসের ভিতরে আমার পেজে মনিটাইজেশন পেয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি পেজটা ওপেন করার সর্বোচ্চ ১ থেকে ১.৫ মাসের ভিতরে আমার পেজের স্টার মনিটাইজেশন চলে এসেছে। তার মানে আমাকে যদি কেউ স্টার গিফট করে তার থেকে আমি টাকা ইনকাম করতে পারবো। এখন আমি এটা কিভাবে পেলাম সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমত আপনাদেরকে ভালো কন্টেন্ট তৈরি করতে হবে। সেটা হলো আপনাদেরকে ভালো কোয়ালিটিফুল ভিডিও তৈরি করতে হবে আপনাদেরকে। এবং হতাশ হইলে চলবে না। সবসময় ফেসবুকের পিছনে পড়ে থাকলেও চলবে না। আপনি একটা রুলস করে নেবেন সবসময়ের জন্য যে আপনি কখন ভিডিও আপলোড দিবেন, কখন আপনি ফেসবুকের পিছনে আপনি কাজ করবেন। কিন্তু আপনি যে কাজটা করতেছেন সেটা মনোযোগ সহকারে করতে হবে। আমি যে কন্টেন্টটা বানাবো সেটা আমার দর্শকেরও ভালো লাগতে হবে এবং ফেসবুকেরও ভালো লাগতে হবে। ভিডিওটা আমার কোয়ালিটি সম্পূর্ণ হতে হবে। আমি একটা ভিডিও ফেসবুকে দিলেই হবে না, আমাদের দর্শকের কিন্তু মন পেতে হবে। ভিডিওটা যদি ঘোলাটে হয়, অন্ধকারচ্ছন্ন হয়, ভিডিওটা কিন্তু কেউ দেখতে পছন্দ করবে না। আমি কিন্তু সবসময় এই বিষয়টা খেয়াল রেখেছি। আর আপনি প্রত্যেকদিন নিয়ম করে ২ থেকে ৩টা ভিডিও দেওয়ার চেষ্টা করবেন। আমি যেটা করেছি সবসময়ের জন্য। এবং আমার পেজটা কিন্তু এই জন্য ১ মাসের ভিতরেই আমাকে স্টার সেটআপ দিয়েছে এবং উইকলি যে চ্যালেঞ্জটা থাকে এটা সবসময়ের জন্য পূরণ করার চেষ্টা করবেন। নিজের ভয়েস দিয়ে সবসময় ভিডিও বানানোর চেষ্টা করবেন। কখনো অন্যের ভয়েস কপি করবেন না, কখনো অন্যের কন্টেন্ট কপি করবেন না এবং কখনো গান লাগিয়ে ভিডিও দিবেন না। গান লাগিয়ে যদি আপনি রিলস এবং ভিডিও আপলোড করেন তাহলে আপনি পেজের রিচ কমে যাবে। আমিও প্রথমত এইটা করেছিলাম। যখন দেখেছিলাম আমার পেজে রিচ কমে গেছে, সেক্ষেত্রে আমি এটা অফ করে দিয়েছি। আমি আপনাদেরকে অন্য একটা ভিডিওতে শেয়ার করব আপনারা কিভাবে নিজের ভয়েস দিয়ে ভিডিও এডিটিং করবেন। যারা ভিডিও নিজের ভয়েস দিয়ে এডিট করতে পারেন না, আমি তাদেরকে অন্য একটা ভিডিওতে এটা দেখিয়ে দিব। আশা করি আপনারা সবাই উপকৃত হবেন। ফেসবুক হলো সবথেকে ধৈর্য সহকারে কাজ করতে হবে। আপনি যত বেশি পরিশ্রম করবেন, যত বেশি ধৈর্য দিবেন, আপনি ততটা সফলতা অর্জন করতে পারবেন। অনেক আপুরাও বলে, আপু আপনি আমার ভিডিওতে সাপোর্ট করেন, কিন্তু আপু আপনাদের ভিডিও কোয়ালিটি সম্পূর্ণ না। কোয়ালিটি সম্পূর্ণ হলে আমি সাপোর্ট করি।